এই বেটু, কি খেলার জিনিস? এগুলো কি খেলার জিনিস? হাতি না গনেশ ঠাকুর? নম করে নাও। হুম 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 কি করবো? আচ্ছা, একটু আদর করে দাও ওদেরকে। হুম, হাতি আবার পা দেয়। পা দিতে নাই মা, নম ঠাকুর না, পা দিতে নাই। নম করতে হয়, পা দিতে নাই। আবার সেই পা দিচ্ছে, বলছি পা দিতে নেই, পায়ে ব্যথা হবে, পায়ে ব্যথা হবে। নম করো, নম করো, নম করো। বলছি নম হলো, ভালো করে নম করো। হুম, আবার কি বদমাসি বেটু এগুলো, বলছি না পা দিতে নেই, তুমি তাও পা দিচ্ছ। পা দিতে নেই, নম করো, পা দিবে নি একদম। তুমি পচা, তোমার সাথে কথা বলবো নি আমি। না না, তুমি কথা শোনো নি, তুমি আমাকে বলছি পা দিতে নেই, তুমি তাও পা দিচ্ছ, তোমার সাথে একদম কথা বলবো নি। তা আমি কথা বলবো নি তোমার সাথে, তুমি পচা হয়ে গেছো। আবার আবার দাও, তুমি দাও, আমি রেখে দেবো, দাও। না না, তুমি দাও, আমাকে দাও, দাও আমাকে দাও। তাহলে তুমি পা দিচ্ছ কেন? পা দিচ্ছ কেন তাহলে বলো? হুম, দাও, রেখে দেবো, দাও। ওগুলো কি খেলার জিনিস? খেলার জিনিস নয় বেটু, নম করতে হয়, পুজো করতে হয়। হুম, খুব পচা তুমি, খুব পচা। আয়, এই তো ছাড়, ছাড় না, তুই ছাড়, ছাড়, ছাড়। এবার কিন্তু মার পড়বে বেটু, আমি ভালোভাবে তখন থেকে বলছি।
কি হলো মা? হুম, নম নম করতে হয়, একদম পা দিতে নেই ওদের গায়ে। নম গনেশ ঠাকুর না? হুম হুম আস্তে করে রেখে দাও। হ্যাঁ দাও, রেখে দিই, দাও। তাহলে তুমি বসে বসে থাকো ওদের সামনে, কে রেখে চুপটি করে বসো। হ্যাঁ হ্যাঁ, চুপটি করে বসে দেখো, পা দিবে না একদম। চুপটি করে বসে দেখো। হ্যাঁ হ্যাঁ, ওরকমভাবে বসে বাবু হয়ে বসে দেখতে হয়। আবার মারে, মারতে নেই বেটু, হুম, মারতে নেই। মাথায় লাগবে না? তোমার মাথায় মারলে মাথায় লাগবে, সেরকম ওদেরকে মারলেও তোদেরকে লাগছে? লাগেনি? কি এইটাও দিতে হবে? ধরো এইখানটা রাখো, ওটা এখানে পুরোটা ধরো, ছিঁড়ে যাবে না হলে। একটা একটা ধরলে এরকম ধরো, পুরোটা ধরো। হুম, পিপি কোথা? পিপি নাই তো। ঠাম্মা আছে, ঠাম্মা নম করছে। এটা নম করো। ওরকম করতে হয় বাবা, তুমি জানো? আচ্ছা পড়ে গেল তো, তোলো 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 তোলো। হুম, ওগুলো এতে রেখে দাও, এর মধ্যে ভরে দাও, এর মধ্যে ভরে দাও। হুম হুম, ধরো, এক হাতে করে ধরো। হুম, থাক না, কেন তুলছো সোনায়? দেখেছো এটা কি হবে? কাজ হবে? কি কাজ হবে? হুম হুম, কি কাজ হবে এটা? কি কাজ হচ্ছে? মা এ পাচ্ছে? সত্যি সত্যি পাচ্ছে? তাহলে বলছো কেন?
ঠিক করে রাখো এটা, ঠিক করে, হ্যাঁ ভালো করে, হ্যাঁ ফুল। হুম হুম খুব সুন্দর, খুব সুন্দর। হুম হাততালি দিতে হবে বাবা, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। মা বলো, হাততালি। আচ্ছা হুম ওইটা নম করতে হয়, নম করো, নম। হুম রেখে দাও, এবার রেখে দাও, আর নয়, আর নয়, এবার রেখে দাও। কেন রাখবে না? খেলার জিনিস নয় বেটু। হয়ে গেছে, হয়ে গেছে, এবার রেখে দাও, হয়ে গেছে। হ্যাঁ ওর মধ্যে রেখে দাও, রেখে দাও ওর মধ্যে, ভালো করে রাখো। হ্যাঁ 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 হুম ভালো করে রাখো, হয়নি, ভালো করে রাখো। উপর দিকে ধরো, উপর দিকে ধরো, এখানে ধরে এরকম। হুম দাও, এটা রেখে দিই, দাও। ওগুলো কি খেলার জিনিস শোনাই? এগুলো নিয়ে খেলবি যে, খেলার জিনিস নয়। দাও রেখে দিই, ওটা সাজিয়ে রাখতে হয়, নম করতে হয়। কোথারে দাও শোনাই, রেখে দিই। কেন রাখবো নি? ছিঁড়েই যাবে, তুই ছিঁড়েই দিবি যা করছো, ছিঁড়েই তবে ছাড়বি, ছিঁড়ে যাবে। দে আমাকে দে তো, ছিঁড়েই ছাড়। আচ্ছা ওইটা ওই একটা নেই, এগুলো থাক, ছিঁড়ে দিচ্ছু তো বল। হয়ে গেছে, হয়ে গেছে, দাও এবার দাও। এই গনেশ ঠাকুরকে একটু নম করে নাও তো, এগুলো দাও, ওইটা আমাকে দাও। তুমি গনেশ ঠাকুরকে একটু নম করো দেখি, এদিকে আয়, নাকটা মুছে দিয়ে আয় দেখি, নাক দিয়ে শিকন বেড়াচ্ছে, আয় আয়, পচা এ বেড়াচ্ছে, এ পচা, এসো।
কি হচ্ছে এটি? নাচ? কেমন নাচ এটা বাবা? এটা কেমন নাচ? পড়ে যাচ্ছিল তো দম করে। বদমাশি করলে তো ওরকমই হবে। কি হচ্ছে? দোল দোল? ওরা অত দোল দোল করবে না। দোল দোল করানো হচ্ছে আজ। ওরা কি বললো তোমাকে যে আমাকে দোল দোল করে দাও? কি রে? দাও শোনা, দাও, এবার রেখে দিই শোনা, দাও আমাকে দাও। তো বেরো যাবো, দোকান যাবো, দাও রেখে দিই, দিয়ে দোকান যাবো। হ্যাঁ হাতি দম হবে নি, আমি তো রেখে দিলাম। ওইটা দাও, ওইটা দাও। হুম থাক, খেলনা খেলবো, খেলনা। হ্যাঁ এই যে খেলনা, কত খেলনা এখানে, কত খেলনা। কেন খেলনা খেলবে নি বেটু? কত খেলনা এই যে খেলবো। হ্যাঁ মিষ্টি খাবি? মিষ্টি কোথায় পাবো? খেলবি নি খেলনা নিয়ে? তাহলে কি করবো, খেলনাগুলো ফেলে দেবো? মিষ্টি কোথায় পাবো এখন? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বাবাকে ফোন করছি, দাঁড়া, ফোন করে বলছি আনতে মিষ্টি। ফোন করে বলছি হ্যাঁ, যে মিষ্টি এনে দাও তো, মিষ্টি খাবে বলছে, বলছি ফোন করে। হ্যাঁ ওইটা কোথায় মিষ্টি? এটা চানাচুরের ডিবা, এই যে এই যে চানাচুর, এই যে এটা খাবি? চানাচুর খাবি না? তাহলে মিষ্টি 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 নেই তো। হুম মিষ্টি বাবাকে ফোন করে দাও, বাবা মিষ্টি নিয়ে আসবে বলে দাও।
হুম, না ওইগুলো আর নয়, ওগুলো থাক। এই তো কত খেলনা, দেখ দেখ এক ব্যাগ খেলনা। কে খেলবে এই খেলনাগুলো? কি না ওইটাই নিবি? আর নিতে হবে না, ওইটা খেললি তো। এবার এইটা একটু খেলি, তারপর আবার ওইটা। এই দেখ কত বড় ব্যাট, ব্যাট ধরো ব্যাট। কেন না সে ওইটাই চাই, পাগল হয়ে যাব। এটা কিন্তু যদি ছিঁড়ে নিয়ে যায় না শোনায়, এমনি নিয়ে বসে খেলো। হ্যাঁ ছিঁড়তে নেই এখানে। কি না না আর নমো ঠাকুর দেওয়া হবে না, না আর নয়, আর নয়, না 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 আর নয়, আর নয়। আস্তে আস্তে পড়ে যাবে। বাবা আসুক, বাবা ফাটাবে, দাঁড়া পিঠের চামড়া তুলবে। থাম, আমি খাটে তুলে দিতে পারবো না, তুমি আমার কথা শুনে নি, আমি পারবো না। তোমার যেরকম ভাবে তুমি উঠো, আমি পারবো না উঠে দিতে। হয়ে গেল খাটে ওঠা কি না? হুম, খুব পচা তুই, খুব পচা, ভীষণ পচা তুমি, ভীষণ পচা। কি হলো বলো? হুম, কি চাইছো ওদের কাছে হাত পেতে? হ্যাঁ, কি দিবে তোকে হাতে? হ্যাঁ কি দিবে? ভীষণ পচা তুমি, তুমি কথা শোনো নি, হাতে লেগে যাবে। হাতে লাগুক না, বুঝতে পারবি, লাগুক। কি হলো? আমি জল দিতে পারবো না, ঠিকই হয়েছে, লেগেছে। আমি বলছিলাম, বারণ করছিলাম, কথা শুনুন। আমি পারবো না জল দিতে, না।
হুম হুম হয়ে গেছে, হয়ে গেছে, চলো, হয়ে গেছে, চলো চলো চলো।